প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে তোমাদের সাধারণ গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতের সূত্রাবলী এবং প্রয়োগের ষোলো নম্বর ক্লাস। আজ আমরা অনুশীলনী চার পয়েন্ট এক এর সাত দাগের যে অঙ্কটা আছে এটা সমাধান করবো। তাহলে চলো আমরা সমাধান করি। দেখো প্রশ্ন সাতে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে m equal to six, n equal to seven. M R N এর দুইটা মান দেওয়া আছে। এখন প্রদত্ত রাশিটা হচ্ছে sixteen into m square plus n square তার whole square plus fifty six into m square plus n square into three m square minus two n square plus forty nine three m square minus two n square তার হোল স্কোয়ারের মান নির্ণয়। এখানে আমরা আহ এখানে একটু খেয়াল করো, m square plus n square একটা জিনিস দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে, এই দুইটা এক, এবং এখানে একটা এখানে একটা, এই দুইটা এক। তাহলে এখানে যদি আমরা একে এক্স ধরি, একেও এক্স ধরতে পারি, এবং একে ওয়াই ধরি তাহলে একেও ওয়াই ধরতে পারি। এইটুকু একটু আমরা বুঝে নিই। এখন এই অঙ্কটা কিন্তু দুইটা পদ্ধতিতে করা যায়। এখন তোমাদের যদি আহ পরীক্ষার হলে ক্যালকুলেটর থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে যে রাশিটা এই যে যে রাশিটা এই রাশিটার ক্ষেত্রে আমরা এম এবং এন এর মানগুলো জাস্ট বসিয়ে আমরা মানগুলো নির্ণয় করতে পারি। কিন্তু যদি আমাদের ক্যালকুলেটর না থাকে সেক্ষেত্রে কিন্তু এই অঙ্কটা করার সময় কিন্তু আমাদের অনেক সময় লস হবে। সেক্ষেত্রে আমরা দেখবো যে আমরা কিভাবে পরীক্ষাতে সময় বাঁচাতে পারি। সেক্ষেত্রে আমাদের টার্গেট হচ্ছে আমরা সূত্রে ফেলানোর চেষ্টা করবো। এখানে কোনো কোনো একটা সূত্রে আমরা ফেলানোর চেষ্টা করব এই রাশিটাকে। তাহলে দেখো এখানে যদি আমরা আমাদের টার্গেট হচ্ছে আমরা সূত্র দিয়ে অঙ্ক করব। তাহলে সিক্সটিন এক্স তার হোল স্কোয়ার আসতেছে, ফিফটি সিক্স তার এক্স ওয়াই আসতেছে, আর আছে লাস্টে আসতেছে ফোরটি নাইন ওয়াই স্কোয়ার আসতেছে। তাহলে এখানে আমাদের কিছু কিছু মানে একটা সূত্রের ফিগারে চলে আসছে। দেখো তাহলে এখানে আমরা ষোলোকে ফোর এক্স তার হোল স্কোয়ার দেখতে পাচ্ছি, তাহলে ওইটা হচ্ছে এ, আর লাস্টে আসতেছে কি ফোরটি নাইন, তাহলে সেভেন সেভেন এর স্কোয়ার করলে ফোরটি নাইন হয়, তাহলে সেভেন ওয়াই তার হোল স্কোয়ার। এখন ভিতরে আছে কি এক্স ওয়াই, তাহলে এটা এমন ভাবে আসতেছে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান A square plus two A B plus B square. এই সূত্রটা অনুযায়ী আমাদের কিন্তু অঙ্কটা আসতেছে। তাহলে আমরা চলো সমাধান করি। সমাধান দেওয়া আছে দেওয়া আছে কি কি দেওয়া আছে, এম সমান সমান সিক্স এবং এন সমান সমান সেভেন, এবং ধরি এই যে m square plus n square কে আমরা এক্স ধরবো, তাহলে m square plus n square equal to x এবং three m square minus two n square সমান সমান ওয়াই। এখন প্রদত্ত রাশিতে চলে যাই আমরা। প্রদত্ত রাশি সমান সমান কি আছে আমাদের প্রদত্ত রাশিটা, এই রাশিটা আমরা বসিয়ে দেবো six m square plus n square তার whole square plus fifty six into m square plus n square into three m square minus two n square plus forty nine into three m square minus two n square তার হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। এখন আমরা এই যে যে অংশটুকু ধরে নিছি m square plus n square সমান সমান এক্স এবং three m square minus two n square সমান সমান ওয়াই, এই মান দুইটা আগে বসিয়ে নিই। তাহলে আমাদের সিক্সটিন এক্স তার স্কোয়ার প্লাস ফিফটি সিক্স, এটাকে আমরা ওয়াই ধরছি, তাহলে এক্স ধরছি, তাহলে এক্স আর এটাকে ওয়াই ধরছি, তাহলে y plus forty nine y তার হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা সিক্সটিন এক্স স্কোয়ারকে ফোর এক্স তার হোল স্কোয়ার ধরতে পারি এবং লাস্টেরটাকে আমরা ধরবো হচ্ছে প্লাস সেভেন ওয়াই তার হোল স্কোয়ার। এখন ভিতর প্রথমে এটাকে যদি আমরা এ মনে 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 চিন্তা করি এ এ স্কোয়ার আর লাস্টের থেকে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারের এখানে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে প্লাসের সূত্র আর একটা হচ্ছে মাইনাসের সূত্র। যেহেতু আমাদের ভিতরেরটা আছে প্লাস প্লাস ফিফটি সিক্স, তাহলে অবশ্যই আমাদের প্লাসেরটা আসবে। তাহলে এই সূত্রটা আছে a square plus two a b plus b square, তাহলে plus two into a, a হচ্ছে ফোর এক্স ইন্টু বি হচ্ছে সেভেন ওয়াই। এখন দেখো এইটা করে কি আমাদের ছাপ্পান্ন হয় কিনা, যদি না হয় সেক্ষেত্রে কিন্তু এই সাইডে প্লাস মাইনাস করে আমরা সমান করতে পারি। আমাদের অবশ্যই উপরের যে রাশি রাশিটা আছে ওইটার সাথে কিন্তু নিচের রাশিটা সমান করতে হবে। আমরা আগেই দেখেছি যে প্রথমটা এবং শেষেরটা সমান হয়েছে। এখন দেখতে হবে যে ভিতরের এই যে ফিফটি সিক্স আছে উপরের রাশিটা ফিফটি সিক্স এক্স ওয়াই, এটা আমাদের নিচে যেটা পালাম এটার সাথে কি সমান হয় কিনা। তাহলে দেখো এখানে যদি সংখ্যা গুণ দিই আমরা ফোর ফোর এবং টু যদি গুণ দিই চার দুগুণে আট এবং সাতের সাথে গুণ দিতে হবে সংখ্যাগুলো, তাহলে সংখ্যাগুলো যদি একবারে গুণ দিই সাত আটা ছাপ্পান্ন আর এক্স ওয়াই আছে তাহলে পাশাপাশি বসে যাবে এক্স ওয়াই, তাহলে উপরের রাশিটার সাথে কিন্তু আমাদের নিচের রাশিটা মিলে গেছে। তাহলে কিন্তু আমাদের এটা কি সূত্র পড়লো, a square plus two a b plus b square. তাহলে আমাদের এই সূত্র, তাহলে এইটুক আকারে যখন দেওয়া আছে আমরা এইটুক আকারে লিখবো এ প্লাস বি তাহলে স্কোয়ার। এখন আমরা এ এ হচ্ছে ফোর এক্স আর বি হচ্ছে প্লাস সেভেন ওয়াই তার হোল স্কোয়ার। এখন আমরা এক্স এর মান বসাবো, এক্স এর মান কি ধরছিলাম m square plus n square, তাহলে four into m square plus n square plus seven into y এর মান ধরছিলাম হচ্ছে three m square minus two n square, তাহলে ওয়াই এর মানটা আমরা বসিয়ে দেবো three m square minus two n square এইটার পুরোটা হচ্ছে হোল স্কোয়ার। এখন ফোর এর সাথে আমাদের আমরা এটা গুণ দিয়ে দেবো এবং সেভেন এর সাথে এটা গুণ দিয়ে দেবো, তাহলে four m square plus four n square আমরা গুণ দিয়ে দিছি, এটা হচ্ছে এন স্কোয়ার প্লাস সাত আর তিন গুণ দিলে তিন সাথে একুশ এম স্কোয়ার আর প্লাস মাইনাস মাইনাস সাত গুণে চোদ্দ এন স্কোয়ার তার হোল স্কোয়ার। এবার আমাদের যোগ বিয়োগ করতে হবে। দেখো এখানে একুশটা এম স্কোয়ার আছে আর হচ্ছে চারটা যোগ আছে, তাহলে আমাদের পঁচিশটা এম স্কোয়ার আর এখানে হচ্ছে আমাদের প্লাস চারটা এন স্কোয়ার আর হচ্ছে মাইনাস চোদ্দটা এন স্কোয়ার, তাহলে আমাদের থাকে হচ্ছে মাইনাস দশটা এন স্কোয়ার থাকে তার হোল স্কোয়ার। এখন আমরা এম এর মানটা বসাবো। এম এর মান কত ছিল? এম এর মান দেওয়া ছিল হচ্ছে সিক্স এবং এন এর মান দেওয়া ছিল হচ্ছে সেভেন। এই দুইটার মান আমরা এখন বসাবো। তাহলে এখানে আমরা পঁচিশ ইন্টু এম এম এর স্কোয়ার একবারে বসিয়ে দিই। এম এর স্কোয়ার মানে সিক্স, এম এর মান হচ্ছে সিক্স, সিক্স এর স্কোয়ার করলে ছত্রিশ, থার্টি সিক্স বিয়োগ টেন ইন্টু এন এর স্কোয়ার, এন হচ্ছে সেভেন, সেভেন এর স্কোয়ার করলে উনপঞ্চাশ তার স্কোয়ার। তাহলে পঁচিশ এবং ছত্রিশ যদি আমরা গুণ করি আমাদের মান আসে নয়শো, নাইন হান্ড্রেড বিয়োগ টেন ইন্টু ফোরটি নাইনের যদি আমরা গুণ করি তাহলে আমাদের মান আসে চারশো নব্বই তার হোল স্কোয়ার। তাহলে এখানে আমাদের বিয়োগ করলে থাকে হচ্ছে জিরো ওয়ান ফোর, চারশো দশ তার হোল স্কোয়ার। এখন চারশো দশের স্কোয়ার করলে আমাদের মান আসে, দেখি কত মান আসে একটু করে দেখি, চারশো দশ ইন্টু চারশো দশ, zero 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 one four zero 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 four ষোলো zero zero one eight six one, তাহলে আমাদের মান আসে one six eight one zero zero. এটা কিন্তু আমাদের অ্যান্সার। দেখো অঙ্কটা তোমরা বুঝতে পারছো কিনা, অঙ্কটা কিন্তু আমরা দুই ভাবেই করতে পারতাম, যদি আমাদের ক্যালকুলেটর থাকতো তাহলে কিন্তু আমরা জাস্ট মানগুলো বসিয়ে সহজে করে ফেলতে পারতাম। সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্যালকুলেটর থাকলে সময় বাঁচতো, কিন্তু ক্যালকুলেটর যখন না থাকবে তখন কিন্তু তোমরা আহ এই মান বসানোর দিকে অগ্রসর হবে না, কারণ মান বসাতে গিয়ে যখন অঙ্ক করবা তখন তোমাদের বারবার স্কোয়ার স্কোয়ার করা লাগবে, তখন কিন্তু তোমাদের অনেক সময় লস হবে। আর পরীক্ষার ক্ষেত্রে সময়টা মেনটেন করা খুবই জরুরি, কারণ তুমি যদি অঙ্ক তোমাদের তোমার টার্গেট থাকবে কি অঙ্কগুলো শেষ করা, যদি শেষ করতে না পারো তাহলে কিন্তু তোমার নাম্বার কমে আসবে। এই জন্য আমরা কিন্তু যখন ক্যালকুলেটর থাকবে তোমরা করতে পারো, আর যদি না থাকে সেক্ষেত্রে তোমরা সূত্র অবলম্বন করবা। তাহলে আজকে তোমাদের যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগের ষোলো নম্বর ক্লাস। আজ আমরা অনুশীলনী চার পয়েন্ট একের সাত দাগের যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা সমাধান করলাম। তাহলে ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা জানিয়ে তোমরা কমেন্ট করতে পারো, এবং ক্লাসটি যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক করতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো যাতে তোমাদের পরবর্তী ক্লাসগুলো মিস না যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।